এই কি অবস্থা আমাদের এই দেশে! পুলিশগুলো নারী শিক্ষিকার গায়ে হাত তুলেছে, লাঠি চার্জ করেছে। আমরা শিক্ষক হিসাবে, জাতি হিসাবে লজ্জিত। এই কি ব্যবহার করেছে? তো আমরা বলতে চাই যে ন্যায্য দাবি আদায় করার জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা আজ তারা প্রায় আঠারো দিন হয়ে গেল শিক্ষা মন্ত্রণালয় থেকে একের পর এক বলল নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, পঁচানব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, কিন্তু কোনো মানে এতদিন কি একটা দেরি লাগে? প্রিয় দর্শক শ্রোতা, আমার ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, আপনারা বলুন যে এতদিন কি লাগে যে আজকে আঠারো দিন যাবৎ তারা আন্দোলন করছে। এবং আমরা দেখেছি যে গতকালকে পুলিশ টিয়ারশেল, গুলি, সাউন্ড গ্রেনেড হামলা করে প্রায় পঞ্চাশের অধিক শিক্ষকেরা গুরুতর আহত হয়েছে। তারা ঢাকা ঢাকা মেডিকেলে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে, অনেকের অবস্থা খুবই ভয়াবহ। তো আমরা জানতে চাই এই পুলিশকে এই সাহস কে দিয়েছে, কার ইশারায়, কার অর্ডারে সেই এই শিক্ষকদের গায়ে হাত তুলেছে? জাতি জানতে চাই। অন্যথায় একটা শিক্ষকের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এই দেশে ভেসে আসে নাই, ওরা বাড়াইটা না, এরা এই দেশের তাদের নিজস্ব টাকা পয়সা, নিজের টাকা ভ্যাট ট্যাক্স দিয়ে এই দেশে থাকে। তারা ভাড়া করা কোনো মানুষ নয়। এই পুলিশ এত বড় সাহস কোথায় পেল? একজন নারী শিক্ষিকার গায়ে হাত তুলে কোথায় পেল এত সাহস? কার ইশারাতে, কার অর্ডারে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকের গায়ে হাত তুলো? দর্শক শ্রোতারা কমেন্ট করেন।